এখানে একটা অনেক বড় পেয়ারা হয়েছে, হাত দিবি না তোরা, এটা আমি খাবো।
পড়েছে পড়েছে। আজকে বড় পেয়ারাটা তাড়াতাড়ি ভাঙ দিলে আমি নিব।
পেয়ারা পড়েছে,
আমি পেয়েছি, কত বড় পেয়ারা আমি পেয়েছি, এটা আমি খাবো। ছাড় বাবরি, আমি আগে পেয়েছি, আমি খাবো। তুই যা এখান থেকে, তুই অন্যটা খাবি যা, আমি এটা খাবো। এ মাগো, এটা তো পাথরে, মনে হয় হাওড়িটা এই পাথরের জন্যই আমাকে বলছিল, শুধু শুধু আমি ভুল বুঝলাম। এ তোরা আর পেয়ারা পেয়েছিস নাকি রে? আমাকে দে তো একটা, আমাকে একটা দে। ও তোরা সেখানে নি, দাঁড়া আসছি।
যাই হোক তিনটে পেয়েছি, তুই একটা নে, আমি একটা নিলাম, আর সে অন্ধিকে একটা দিয়ে দেবো। ছোট হয়েছে কি হয়েছে, সে অন্ধি দেখতে পাই নাকি?
ওই তোরা কি ভেবেছিস আমি দেখতে পাই না শুনতে পাই না? আমি দেখতেও পাই শুনতেও পাই, শুধু নাটক করেছিলাম। আর তোরা আমার সামনে দাঁড়িয়ে এরকম সব বলে যাচ্ছিস না?
আরে সেই পেয়ারা খাবি বলছে, তুই পেয়ারা খাবি তো দিচ্ছি, ওই ছোট পেয়ারা দিয়ে দে।
ওই গেলি, আমি তোর মতন অন্ধ কালানি না, আমি দেখতে পাই না শুনতে পাই না, আমি দেখতেও পাই শুনতেও পাই, আমি এর ছোট পেয়ারা নিব না।
কি তোর বয়ফ্রেন্ড ছেড়ে চলে গেছে বলে তুই পেয়ারা খাবি না? ফেসবুক খুললে কত বয়ফ্রেন্ড লাইন পড়ে যাবে জানিস? কিন্তু পেয়ারা পেয়ারা আর এবছর পাবি না, আবার আগের বছর পাবি। ভাব কি করবি।
এ কালিকে বলেও লাভ নেই, আমি খাবো না যা।
আমি বাবা সেরকম না, আমি আমার বয়ফ্রেন্ডের সব কথা শুনি, তার জন্য আমার বয়ফ্রেন্ড আমায় ছেড়ে যায়নি।
তুই আর বলিস না, ঠিক আছে? তোর বয়ফ্রেন্ড কবে থেকে ব্রেকআপ ব্রেকআপ বলে বলে পাগল হয়ে গেছে, তুই তো কানকালি শুনতে পাস না।
আমার ভালোবাসা দেখে তোরা জ্বলছিস, আমি বুঝতে পেরেছি। আইসক্রিম, আমার সবচেয়ে দামি কিনা আইসক্রিমটা দাও।
পঞ্চাশ টাকা পড়বে।
কি পাঁচশো টাকা? পাঁচশো টাকা আইসক্রিম?
আরে পাঁচশো টাকা না, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
কি পাঁচশো টাকা নিতে হবে? যদি আমরা না নেই?
আরে আমি বলছি যে পাঁচশো টাকা না, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দাম। সবচেয়ে দামি আইসক্রিম হচ্ছে পঞ্চাশ টাকা, বুঝতে পারলে?
আমি নেবো না, তোর কি করে আছে করে নে। কি তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি? পাঁচশো টাকা দিয়ে আইসক্রিম খাবি? এখানে টাকা কি গাছে ফলে নাকি?
আমাকে একটা চকোবার দাও। দাঁড়া, আমাকে চকোবারটা নিতে দে। দাঁড়া, কোথায় নিয়ে যাচ্ছিস? আমাকে চকোবারটা তো নিতে দে। আরে দাঁড়া, থাম, কোথায় নিয়ে যাচ্ছিস? ও, এইটা আইসক্রিম দোকান। তোরা কি ভেবেছিস আমি দেখতে পাই না? আমি সব দেখতে পাই। দাদু, আমাকে একটা চকোবার আইসক্রিম দাও তো। কি হলো? একটা চকোবার আইসক্রিম দাও। ও দাদু, ও দাদু, চকোবার দাও, আমি কখন থেকে দাঁড়িয়ে আছি। ও দাদু, চকোবার দাও গো। আমি কখন থেকে দাঁড়িয়ে আছি, দিতে বলছি দিচ্ছে না। আরে দাদা, ও দাদু, চকোবার দাও। ও দাদু, কখন থেকে বলছি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি চকোবার দিতে। আরে চকোবার দাও, কতক্ষণ দাঁড়াবো? চকোবার দাও।